উদ্দেশ্য তার ওয়াজ শোনা নয়, উদ্দেশ্য ছিল তার বাজারে যাওয়া, উদ্দেশ্য ছিল তার বাড়িতে যাওয়া, উদ্দেশ্য নিয়ত ছিল তার আত্মীয়র বাড়িতে যাওয়া। আল্লাহ তুমি কি তাকেও মাফ করে দিয়েছো? রব্বুল আলামিন তখন জবাব যেটা দিবেন, একটু মন দিয়ে শুনো যুবক। আল্লাহ বলবেন হুমুল জালিসুল ইয়াশকা জালিসুহুম, এটা এমন এক কোরআনের বরকতি মজলিস, এই মজলিসে যেই বসবে আমি তাকেই মাফ করে দিব। প্রশংসা করব কার? আর একটু জোরে কও কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ कामी है अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজ এখন আল্লাহু আকবার। ভাইরা বন্ধুরা, এজন্য হাসরের ময়দানে আমার আপনার জন্য আজকের মাহফিলে বসাটা নাজাতের উসিলা হতে পারে কি পারে না? পারে কি পারে না? এ যুবক, আজকের এই যুবকগুলির দুরন্ত ক্লাব, সামাজিক কাজে তারা নিয়োজিত। শোনো, সমাজের সামাজিক কাজ এটা বহুত বড় ইবাদত। নফল বন্দিগির ভিতরে সবচেয়ে বড় নফল বন্দিগি হলো মানুষের খেদমতে কাজ করা, খেদমতে খালক। একজন সমস্যায় পড়ছে, তার পাশে দাঁড়ানো, বোঝা তুলতে পারে না, বোঝাটা তুলে দেওয়া, মেয়ে মেয়ে বিয়া দিতে পারে না, পাশে গিয়ে দাঁড়ানো। এই আমলগুলি নফল নমাজ, নফল রোজা, নফল সদকা এর চেয়ে হাজার গুণ বেশি সওয়াব। কেমনে বললাম? কেমনে বললাম? নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে তিনি ইতিকাফে বসছেন। ইতিকাফে নফল ইতিকাফ, রমজানের ইতিকাফ নয়, নফল ইতিকাফ। একজন এসে বলতেছে, মসজিদের ভিতরে ঢুকে একজনে কয়, আমি বড় বিপদে পড়েছি, আমাকে বিপদ থেকে তুমি উদ্ধার করতে পারো, তুমি একটু সাহায্য করতে পারো।
উনি মনে করেছে মসজিদের ভিতর থেকে উনি কোনো পরামর্শ দিবেন অথবা কোনো পথ খুলে দিবেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তার হাতে ধইরা বলেন, চলো আমি চেষ্টা করব তোমার এই বিপদ থেকে তোমাকে উদ্ধার করার, তোমাকে সহযোগিতা করার, চলো বইলেই তিনি মসজিদ থেকে বের হয়ে যাচ্ছেন। সাহাবী তখন বলতেছে, ওগো নবীর সাহাবী, আপনি তো মসজিদে এতেকাফে বসছেন, এতেকাফ ভেঙ্গে আপনি মসজিদ থেকে কেন বের হচ্ছেন? আপনি যে এতেকাফে বসছেন এটা মনে নাই নাকি? তখন তিনি বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, শোনো, আমি নফল এতেকাফে বসেছি, ওই যে দেখো নবীজির রওজা, নবীজির রওজা কাছেই, আল্লাহর নবীর রওজার দিকে তিনি ইশারা দিয়ে বলতেছেন, এই রওজাওয়ালার পবিত্র জবান থেকে আমি শুনেছি, কোন মুসলমান যদি কোন মুসলমানের উপকার করার জন্য একটু সময় দেয়, তাহলে মদিনার মসজিদে দশ বছর এতেকাফের চেয়ে বেশি সওয়াব হয়। আল্লাহ নবী রওজার দিকে তাকায় তাকায় তিনি বলতেছেন, হাত দিয়া ইশারা দিয়া বলেন, আঙ্গুলের ইশারা দিয়া বলেন, ওই রওজাওয়ালার কাছ থেকে আমি শুনেছি। আল্লাহু আকবার করে কও। এই রওজা শরীফে যিনি শুয়ে আছেন ওনার পবিত্র জবান থেকে শুনেছি, আমার নবীর পবিত্র জবান থেকে শুনেছি, কোন মুসলমান যদি মুসলমানের বিপদে পাশে দাঁড়ায়, মদিনার মসজিদ পৃথিবীর অন্য কোন মসজিদ নয়, না রানীগঞ্জের মসজিদের কথা বলা হয় নাই, পৃথিবীর অন্য কোন মসজিদের কথা বলা হয় নাই, মদিনার মসজিদ, যেই মসজিদ হলো নবীর মসজিদ, ওই মসজিদে দশ বছর নফল এতেকাফের চেয়ে বেশি সওয়াব। তাহলে আজকের ওই যুবকরা কত বড় কাজ হাতে নিল রে যুবক, একটু খেয়াল করে শোনো। আমার নবী, মায়ের নবী, রহমতের নবী যখন গার হেরায় তিনি জ্ঞানে মগ্ন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকাল সন্ধ্যা তিনি গার হেরায় তিনি উঠতেন, গার হেরায় তিনি সকাল সন্ধ্যা নবীর জন্য নাস্তা নিয়ে যাইতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এত উঁচু একটা পাহাড়, একবার উঠলে পরে আমাদের হাঁপানি শুরু হয়ে যায়। তখনকার সময় কোনো রাস্তাঘাটও ছিল না, পাহাড়ে উঠতে হতো, পাথরে পাড়া দিয়ে দিয়ে উঠতে হতো। বর্তমানে সৌদির বাদশা এই গার হেরায় ওঠার জন্য সিস্টেম করে দিছে রাস্তার, জায়গায় জায়গায় পানির ব্যবস্থা রাখছে, জায়গায় জায়গায় জুসের ব্যবস্থা রেখেছে। এরপরও আমাদের সাহস হয় না, পাঁচবার দশ বার করে পানি পান করতে হয়। সেই পাহাড়টা আম্মাজান আমার নবীর জন্য সকাল সন্ধ্যা তিনি রাস্তা লইয়া রসুলের সামনে হাজির হতেন।
একদিন জিব্রাইল নবীজির কাছে বসা, ওই অবস্থায় আম্মা জান নবীর কাছে আসতেছেন। জিব্রাইল আমিন বলতেছেন, নবী গো, ওই যে আপনার প্রিয়তমা স্ত্রী খাদিজা আসতেছে। রাসূল বলে, জিব্রাইল, আমার খাদিজাকে তুমি কেমন করে চিনো? জিব্রাইল কয়, নবী গো, আপনার খাদিজারে শুধু আমি জিব্রাইল না, আকাশের সকল ফেরেশতারা খাদিজারে চিনে। জোরে কও না সুবহানাল্লাহ। যেই খাদিজা আরবের সবচেয়ে ধনী মহিলা ছিল, আরবের সবচেয়ে ধনী মহিলা, আন্তর্জাতিক মানের ব্যবসায়ী, বিভিন্ন দেশে যারা ব্যবসা চড়ায় চিটাই ছিল, মক্কার জমিনে এমন কোন গরিব মানুষ নাই যার কাছ থেকে সহযোগিতা পায় নেই, উনি সহযোগিতা করে নেই। এমন আম্মাজান খাদিজাতুল কুবরা আমার নবীজির সাথে বিবাহ বন্ধনের পর রাসূল শুধু একটা শর্তই লাগাইছিলেন, আমার কাছে আপনি বিয়ে বসলে শর্ত আছে। কি শর্ত? কই শর্ত হলো সবগুলি সম্পদ মুহূর্তের ভিতরে আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। সুবহানাল্লাহ জোরে বলেন। নাকি আল্লাহ রাসূল কইছেন আমারে দিয়ে দিতে হইব? হুম, আমারে দিয়ে দিতে হইব। যারা কয় এটা হইলো যৌতুক, এটা হইলো বউর বাড়ির কাছ থেকে কিছু নেওয়া, এটার নাম কি? হালাল না হারাম? যুবকরা ভালো করে কও, হালাল না হারাম? যৌতুক নিয়ে যে বিয়া হইব, এই বিয়া তো যাইয়েন না, এই বিয়াত গিয়ে বিয়া খাওয়াও ঠিক না। সমাজের যুবকরা যদি এই সিদ্ধান্ত নেয় যৌতুক নিয়ে যে বিয়া হইতেছে বিয়াত কেউ যাইব না, তাহলে অটো সমাজ থেকে যৌতুক উঠে যাবে। কিন্তু আমরা তো হইলাম এমন, ডাইরেক্ট খাই না কিন্তু গোড়ায় খাই। না না, যৌতুক না, যৌতুক না, তবে মেয়েটারে যে আপনি দিবেন, আপনার মেয়েও তোই এই খাটো ঘুমাইব, টেলিভিশনটা তো আপনার জিওই দেখবো, ফ্রিজের মাঝে তো আপনার জিওই গুস্ত রাখবো, ঠিক না নি? এটা হইছে, হ্যাঁ, এমনি না হইয়া কি সিস্টেমে মারে। আর একটা হইলো মোটর। এই যুগের বিয়া শাদী একটা পালসার না দিলে কি হয়? আপনার জিওই কইব তাড়াতাড়ি বাজার থেকে মাছ লইয়াও, আমার ফুট যাইতো কেমনে, একটা পালসার দিলে দৌড় দিয়ে গেল, বুঝছিনি? সব বলে আপনার জি ওই লইতাছে সব ঠিক হই আর দিতেছে সব আপনার জি। এই সিস্টেমে খাওয়া আর এমনে খাওয়া নাফাক নাফাক হই। আপনি নাফাক ঘুরাইয়া খান আর ডাইরেক্ট খান, নাফাক কোনোদিন ফাঁক হয় না, ঠিক না নি? আর নাম যতই বদলাইন, নাম কিন্তু যতই বদলাইবা, যৌতুক কইন আর ইতা কইন আর হিতা কইন, কত বাঙালি যে কত চালাক, নাম বদলাইতে দেরি হয় না।
হয় সুদ খাই না হুজুর, আপনারা তো সুদের বিরুদ্ধে ওয়াজ করেন, আমরা সুদ খাই না তো ইন্টারেস্ট নেই। কোরআনও তো সুদ হারাম, আমরা তো ইন্টারেস্ট খাই। কেমন চালাক্য বাঙালি চিন্তা করছে। আচ্ছা, এই যে সুদ আর ইন্টারেস্ট দুইটার দুই নাম হইল, জিনিসকে বদলে গেছে না জিনিস একই? সুদ বুঝিনি আমরা, রানীগঞ্জের ব্যবসায়ীরা মনে হয় সুদ বুঝিই নাকি। দশ হাজারে বারো হাজার, পনেরো হাজারে বিশ হাজার, বিশ হাজারে পঁচিশ হাজার, আসেনি না নাই? ব্যবসার কত ধরন যে আল্লাহ জায়েজ করে রাখছে, একটা খালি হারাম করছে, সুদ খাইও না, আর সব সিস্টেমে ব্যবসা হালাল। কিন্তু হের নজর খালি এবাই যায়। ডাক্তারে কইছে চিংড়ি মাছ খাইও না, আর সব মাছ খাও। বেটা খাওয়ানো বইয়া খালি চিংড়ির ভাই নজর যায়, হের নজর খালি চিংড়ি ভাই যায়। পরে চিংড়ি খায় আর কয় ডাক্তারের কথা মানলে বাসন যাইত না। দুনিয়ার মাছ ডাক্তারে দিয়া রাখছে খাইবার সুযোগ, একটা নিষেধ করছে, হের যে খালি ইবাই চোখ যায় এটা কয় না, ঠিক না নি? যারা সুদের ব্যবসা করে কারা করে? দুইটা গুণ আছে তান্ডার, একটা হইল কচকচে টাকা, কাঁচা টাকা, আর একটা হইল পাওয়ার শক্তি। সুদে টাকা দিত না, বাজার গাটটা দইরে আটকাইয়া ওয়ালের সাথে বাঁধিয়ে তো রাখবো। এই ধরনের পাওয়ার শক্তি যার আছে, আবার কাঁচা টাকা আছে, এর এই হারাম ব্যবসায় লিপ্ত হয়। কিন্তু এখন আর ইডে রইছে না, এখন।